প্রিয় সরকারি এবং বেসরকারি চাকরি প্রার্থী যে যেখানে আছেন, আজকে আপনাদের জন্য একটা সুখবর। আমাদের কাছে চলে এসেছে চাকরি প্রার্থীদের জন্য আকর্ষণীয় কতগুলো জব সলিউশন এবং সলভ বই। তাই আপনারা যারা আমাদের সাথে আছেন এখনো, তারা দেখেন কি কি বই বের করি এবং কোনটা কোনটা আপনাদের প্রয়োজনীয় সেটা বুঝে পাবেন আমাদের পেজ থেকে। প্রথমেই আমাদের কাছে রয়েছে প্রফেসরসের জব সলিউশন। বিসিএস প্রার্থীদের জন্য এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি শর্ট টাইমে প্রস্তুতি নিয়ে 100-র বেশি প্রশ্ন কমন পেতে চান, তাহলে এই জব সলিউশন, প্রফেসরসের জব সলিউশনটা আপনারা বুঝে নিতে পারেন আমাদের পেজ থেকে। আর এই বইটা বুঝে পেতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়া আমাদের কাছে আরো অনেকগুলো বই আছে। সো এরপর দেখি কোন বইটা আছে আমাদের কাছে। সেকেন্ডে আমরা দেখতে পাচ্ছি এনএসআই এর বই। জাতীয় গোয়েন্দা নিরাপত্তা সংস্থার নতুন একটা সার্কুলার হয়েছে এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সব কটা কোয়েশ্চেন, আগের বছরের সকল কোয়েশ্চেন, তাছাড়া ইম্পর্টেন্ট টপিক ওয়াইজ কোয়েশ্চেন। এই বইটা বুঝে পেতে আমাদের পেজে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন। এরপর দেখি আসলে আমরা কোন বইটা পাই। এরপরে চলে এসেছে আমাদের মাস্টার বইটা। এই মাস্টার বইটা আপনাদের যাদের ইংলিশে খুব সমস্যা কিংবা ইংলিশে আপনারা কোয়েশ্চেন ব্যাংক ওয়াইজ বা কোয়েশ্চেন ওয়াইজ প্রস্তুতি নিতে চান, তারা কিন্তু এই মাস্টার বই থেকে প্রিপারেশন নিতে পারেন। মাস্টার বইয়ের বাইরে চাকরি পরীক্ষায় কিছুই আসে না ইংলিশের ক্ষেত্রে, এরকমটাও অনেকে বলে থাকেন। তাই আসলেই যদি বিষয়টা যাচাই করতে চান এবং আপনার প্রস্তুতিকে ইংলিশের জন্য সলিড করতে চান, তাহলে মাস্টার বইটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই দরকার। এরপর দেখি কোন বইটা আছে আমাদের কাছে। শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস। শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস যারা নিবন্ধন পরীক্ষা দিবেন, যারা বিশেষ করে নিবন্ধন পরীক্ষাতে অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য এই শিক্ষক নিবন্ধন বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই। এই বইয়ে আপনারা শিক্ষক নিবন্ধনের যে স্পেসিফিক সিলেবাস সেইটা অনুযায়ী সাজানো সবকিছু রয়েছে। গাজী মিজানুর রহমান সাহেবের এই বইটা আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্টে শুধুমাত্র আমাদের পেজে। তাই যারা নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করবেন সামনে নিবন্ধন পরীক্ষায়, তাদের জন্য কিন্তু এই বইটা অবশ্যই অবশ্যই নেওয়ার মতো একটা বই। তারপর দেখি কোন বইটা আছে। এই যে জর্জের MP3, George সিরিজের সকল বই আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে এই একটা দেখাচ্ছি। জর্জের নতুন যে বইগুলো, অর্থাৎ আগস্টের পরে যে নতুন এডিশন, সেখানে কিন্তু অনেক নতুন ইনফরমেশন আছে এবং তাছাড়াও নতুন নতুন তথ্যাবলী সংযোজন করা হয়েছে। এই বইটা জানুয়ারি মাসে পাবলিশ হয়েছে। আপনারা যদি বুঝে পেতে চান ঘরে বসে, তাহলে আমাদের কাছে জর্জের সিরিজের গোটা সিরিজের সব বই পাবেন, শুধুমাত্র এটা না। তাই আপনারা এখনই আমাদের ইনবক্স করুন যদি জর্জের বইগুলো পেতে চান। এরপর দেখি কি বই আছে। এই তো চলে এসেছে প্রিসেপ্টরসের ডাইজেস্ট। বিসিএস এর ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে শুধুমাত্র ডাইজেস্ট পড়েই নাকি অনেকে বিসিএস টিকে যায়। আর এই হচ্ছে সেই ডাইজেস্ট, যেই ডাইজেস্টের সব টপিক সংক্ষেপে দেওয়া আছে এবং কোর কোর বিষয়গুলোকে অ্যাড্রেস করা আছে। তাছাড়া কোয়েশ্চেন ব্যাংকের একটা আলাদা পার্ট তো আছেই। পাশাপাশি আপনারা কিন্তু এখান থেকে প্র্যাকটিসও করতে পারবেন। এখানে প্র্যাকটিস বুকের যে অংশটা আছে সেখানে কিন্তু আপনারা চাইলে নিজেদের মতো করে পরীক্ষা দিয়ে নিজেদের দক্ষতা যাচাই করে নিতে পারবেন। এই বইটা যদি আপনারা আমাদের পেজে পেতে চান, এছাড়াও যে যতগুলো বই আমি আপনাকে দেখালাম, সবকটা বই যদি আপনি বুঝে পেতে চান ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে আকর্ষণীয় ডিসকাউন্টে, তাহলে এখনই আমাদের পেজে ইনবক্স করুন আর ঘরে বসে বুঝে পান সকল চাকরি পরীক্ষার বই। শুধুমাত্র এগুলোই নয়, সকল চাকরি পরীক্ষার বই রয়েছে আমাদের পেজে।